ভেরিকোসিল হলো পুরুষের অন্ডকোষের ভিতরের রগ ফুলে ফেঁপে রক্ত জমাট বেঁধে যে সমস্যার সৃষ্টি হয় সেটাকে ভেরিকোসিল বলে। ভেরিকোসিল বেশিরভাগ ক্ষেত্রে যুবক পুরুষের হয়ে থাকে। যে সমস্ত যুবক পুরুষ অতিরিক্ত হস্তমৈথুন করেন, অত্যাধিক মাত্রা অতিরিক্ত হস্তমৈথুন করে হঠাৎ করে হস্তমৈথুন ছেড়ে দিয়ে এই ভেরিকোসিলের সমস্যার সম্মুখীন হন। ভেরিকোসিল শুধুমাত্র হস্তমৈথুনের কারণে নয়, হস্তমৈথুন ছাড়াও অবাধে অবৈধ প্রোটেকশনলেস যৌন মিলন করলে STI সংক্রমণের কারণে, আঘাতজনিত কারণে, বিভিন্ন রকমের যৌন উত্তেজক অর্থাৎ যৌন উত্তেজনা সৃষ্টি করার ওয়ান টাইম কিছু ওষুধ রয়েছে যেগুলো রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতারা বিক্রি করে থাকেন। এই সমস্ত ওষুধ সেবন করলেও ভেরিকোসিলের সমস্যা হতে পারে। তো ভেরিকোসিলের সমস্যা হলে কি হয়? ভেরিকোসিলের সমস্যা হলে পুরুষের অন্ডকোষের ভিতরের স্পার্ম চলাচল করার যে রগগুলো রয়েছে, রগগুলো ফুলে ফেঁপে মুরগির নাড়িভুঁড়ির আকৃতি ধারণ করে। এমনও মনে হয় যে স্ক্রোটামের ভিতরে অর্থাৎ অন্ডথলের ভিতরে অনেকগুলো কৃমি ভর্তি একটি থলের মতো মনে হয়। যদি ভেরিকোসিল গ্রেড 0 থেকে গ্রেড 3-র মধ্যে হয় তো সেক্ষেত্রে এটা গ্রেড 3-তে গেলে মুরগির নাড়িভুঁড়ির মতো অনুভূত হয়, আর 0 থেকে গ্রেড 1 পর্যন্ত অন্ডকোষের রগগুলো ফুলে ফুলে অনুভূত হয়। তো ভেরিকোসিল বেশিরভাগ বাম অন্ডকোষে হয়। বাম অন্ডকোষের ভিতরের রগগুলো ফুলে ভেরিকোসিলের সৃষ্টি হয়। অল্প কিছু ক্ষেত্রে ডান অন্ডকোষে হয়। ডান অন্ডকোষ, বাম অন্ডকোষ উভয় অন্ডকোষের রগেও ভেরিকোসিল হতে পারে, অথবা শুধুমাত্র বাম অন্ডকোষের রগগুলো ফুলে ভেরিকোসিল হতে পারে। তো ভেরিকোসিলের রেঞ্জ হচ্ছে গ্রেড 0 থেকে গ্রেড 3 পর্যন্ত। ভেরিকোসিলের সমস্যা হলে আপনারা প্রথমে একটা আলট্রাসোনোগ্রাফি করবেন, যেটাকে USG of scrotum অথবা USG of testicular বলে। এই আলট্রাসোনোগ্রাফিটি করে সেখানে যদি মেনশন করা থাকে ব্যালেটেরিয়াল ভেরিকোসিল অথবা left varicocele, right sided varicocele, এই ধরনের যদি মেনশন করা থাকে, আর গ্রেড 1, 2, 3 যাই মেনশন করা হোক না কেন, আপনারা প্রথম অবস্থাতেই একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড অভিজ্ঞ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায়, বিনা সার্জারিতে আপনার ভেরিকোসিলের সমস্যাটা দূর হবে ইনশাল্লাহ। কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। সার্জারি ডাক্তাররা সাধারণত সার্জারি অপারেশন করে ভেরিকোসিলের চিকিৎসা করে থাকে। হোমিওতে মেডিসিনের দ্বারা ভেরিকোসিল নির্মূল হয়। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে ভেরিকোসিল নামক সমস্যাটি দূর হবে ইনশাল্লাহ। ভেরিকোসিল অনেক জটিল সমস্যা। ভেরিকোসিলের কারণে পুরুষের বন্ধ্যত্বের সমস্যা হয়, বন্ধ্যত্বের সমস্যার সম্মুখীন হয়। অর্থাৎ ভেরিকোসিল হলে স্পারমেটিক কর্ড দিয়ে স্পার্ম চলাচল করতে পারে না, যার কারণে পুরুষরা বিয়ে করলে বাচ্চা কাচ্চার বাবা হতে পারে না। তো ভেরিকোসিল বন্ধ্যত্বজনিত সমস্যা ছাড়াও ভেরিকোসিলের কারণে পুরুষদের যৌন জীবনে অনেক সমস্যা হয়। পুরুষঙ্গে রক্ত সঞ্চালন কমে পুরুষঙ্গ খিসে ছোট হয়ে যায়, ইরেকটাইল ডিসফাংশন হয়, শক্ত হয় না, উত্থানজনিত সমস্যার সৃষ্টি হয় এবং বীর্য পাতলা হয়ে যায়, যৌন আগ্রহ উদ্দীপনা কমে যায়, টেস্টোস্টেরন হরমোন কমে যায়, যার কারণে সহবাস করলে দ্রুত বীর্যপাতের সমস্যারও সম্মুখীন হয়। তো ভেরিকোসিল থেকে রেহাই পেতে আপনারা হস্তমৈথুন নামক বদভ্যাস থেকে দূরে থাকবেন, হস্তমৈথুন করবেন না, পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, অন্ডকোষের প্রতি যত্নশীল হবেন, যত্রতত্র যৌন উত্তেজক, ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না এবং এই সমস্যা দেখা দিলে হোমিও চিকিৎসার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে প্রথম অবস্থায় যদি লক্ষণভিত্তিক ওষুধ গ্রহণ করেন, অল্প সময়ে আপনার ভেরিকোসিলের সমস্যাটা দূর হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।